নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. দেখুন, দীর্ঘ চিকিৎসা জীবনে আমরা দেখছি বেশিরভাগ বাবা মায়ের অভিযোগ তার সন্তান খেতে চায় না। শিশুদের এই খেতে না চাওয়ার কারণ কি এবং তার প্রতিকারই বা কী, সেই নিয়ে আজ শনিবার আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনার জন্য চলে এসেছি। আমরা সাধারণত এই বিষয়টিকে দুটি দৃষ্টিকোণ দিয়ে দেখে থাকি। এক, কিছু কিছু রোগের কারণে শিশুদের খিদে কমে যেতে পারে, আর দু নম্বর, উপযুক্ত ব্যবস্থাপনার অভাবে শিশুদের খিদে কমে যেতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাপারটা কিন্তু অত জটিল কিছু নয়। হয়তো শিশু তার রুচি ও পরিমাণ অনুযায়ী ঠিকই খাচ্ছে, কিন্তু বাবা মা তাতে তৃপ্ত হচ্ছে না। বাবা মার মনে হচ্ছে শিশু ঠিকমতো খাচ্ছে না, খাবার সময় হয়তো শিশুটি একটু বেশি সময় নিচ্ছে। সেই বেশি সময় দেওয়ার সময় পিতামাতাদের নেই, তাই তারা চাইছে কম সময় টপা টপ করে কিভাবে শিশুরা খেয়ে নেবে, তাই তারা সন্তুষ্ট হচ্ছে না। আবার বাবা মারা হয়তো অন্য বাচ্চাদের সঙ্গে তুলনা করতে গিয়ে ভাবছে তার শিশুটা ঠিকমতো খাচ্ছে না। এরকম বিভিন্ন কারণে শিশু অনেক সময় সঠিক খাদ্য গ্রহণ করার পরেও পিতামাতারা কিন্তু এই অভিযোগ করেন। এখন প্রশ্ন, তাহলে কিভাবে বুঝবো যে আমার সন্তানটি ঠিকঠাক খাচ্ছে কিনা? দেখুন, সমাজে খেয়াল করলেই দেখতে পাবেন অনেক রোগা পাতলা বাচ্চা হয়তো অনেক খেতে পারে, কিন্তু অন্যদিকে বেশ স্বাস্থ্যবান কিছু বাচ্চা কিন্তু অত খেতে পারে না। মনে রাখতে হবে, বয়স অনুযায়ী যদি মানসিক ও শারীরিক বিকাশ উপযুক্ত হয়, শিশুর খাওয়া নিয়ে বাবা মাদের দুশ্চিন্তা করার কিচ্ছু নেই। মানসিক বিকাশ মানে কিভাবে বুঝব? যেমন ধরুন, 9 থেকে 10 মাসের পর বাচ্চা হ্যাঁ না এগুলো বুঝতে শিখবে, ওর নিজের নাম বুঝতে শিখবে, কেউ ওর নাম ধরে যদি ডাকে সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করবে। এরকম মেন্টাল ডেভেলপমেন্টগুলো আমরা আর নজর করতে পারলে বুঝতে পারবো ঠিক বয়সে ঠিক এগোচ্ছে বাচ্চাটি। আবার তার বয়স অনুপাতে ওজনের একটা সুশৃঙ্খল বৃদ্ধি যদি হয়, বৃদ্ধি যদি আটকে না যায়, তাহলেও বুঝতে হবে বাচ্চাটা কিন্তু তার উপযুক্ত খাদ্য গ্রহণ করছে।
অনেক ক্ষেত্রে কিন্তু সত্যি সত্যি বাচ্চারা কম খায়, তাদের শারীরিক ও মানসিক বৃদ্ধিটা ঠিকমতো হয় না। এদের আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করে নিই, আগেই সেটা উল্লেখ করেছি। প্রথম দিক হচ্ছে কিছু রোগের কারণে বাচ্চারা তাদের খাবার ইচ্ছা বা খিদেটা কমে যায়, যেমন পেটে কৃমি যদি অসুবিধা হতে থাকে বা অনেক বেশি অখাদ্য কুখাদ্য খাওয়ার ফলে বাচ্চার লিভার যদি ম্যালফাংশন করছে, সেখানেও আমাদের বাচ্চার খিদে কমে যাবে। থ্যালাসেমিয়া বাচ্চার খিদে খুব কম থাকে। এছাড়া যদি খুব কম বয়সেই বাচ্চা বারে বারে হাঁপানি বা অ্যাজমাটিক শ্বাসকষ্টের আর ভুগতে থাকে, তখনও কিন্তু বাচ্চার অরুচি দেখা যায়। যেসব বাচ্চারা বারে বারে বুকে সর্দি কাশি নিয়ে ভুগতে থাকে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তাদেরও আর দেখা যায় খিদে খুব কমে যেতে থাকে। এসব ক্ষেত্রে প্রথমেই আমাদের করণীয় হলো চিকিৎসকের পরামর্শ নিয়ে ওই রোগগুলো যাতে বারে বারে বাচ্চাটি না ভোগে, বারে বারে যাতে তাকে সর্দি কাশি, কৃমি, লিভারের ওষুধ এগুলো দিতে না হয় তার ব্যবস্থা করা। তাহলেই দেখা যাবে বাচ্চার খিদে কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। দেখুন, সব শেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করে নেব, সেটা হলো কিছু ব্যবস্থা আছে যেগুলো করলে আর শিশুর খাবার ইচ্ছা বাড়ে, খিদে বৃদ্ধি পায়। সেগুলো নিয়ে কিন্তু অভিভাবকরা সম্পূর্ণ উদাসীন। সেগুলো যদি আমরা ঠিকঠাক করতে পারি তাহলে কিন্তু একটি বাচ্চার, একটি শিশুর খিদের উদ্বেগ হবে, তার খিদে পাবে, তার খাবার আগ্রহ তৈরি হবে। প্রথমত মনে রাখবেন, বাচ্চাদের ঘুম থেকে উঠেই ভারী খাবার কিছু না দিয়ে আগে অল্প উষ্ণ কিছু তরল দেওয়ার চেষ্টা করুন। এটা খাওয়ানোর কমপক্ষে 2 ঘন্টা পরে আবার অন্য খাবার দিন। 2 নম্বর, 2 থেকে 2.5 বছর বয়স হলেই ছড়াক ছিটক, তবুও প্রথম কিছুক্ষণ বাচ্চাকে নিজের হাতে খেতে অভ্যস্ত করে তুলুন। এছাড়াও বাচ্চাটি আরও একটু বড় হলে খাবার তৈরির সময়, বাজার বা পরিবেশন করার সময় সম্ভব হলে বাচ্চাটাকে সঙ্গে রাখুন। তার পছন্দ মতন মাছ, শাক বা সবজি কেনার চেষ্টা করুন। এতে খাবার প্রতি বাচ্চাটির আগ্রহ বাড়বে।
তৃতীয়ত, বাচ্চাকে সাধারণভাবে চিপস, কোল্ড ড্রিঙ্কস, চকলেট বা এই ধরনের খাবার না দেওয়ার চেষ্টা করুন, এতে খিদে নষ্ট হয়। 4 নম্বর, প্রধান খাবার মধ্যবর্তী সময়গুলোতে বাচ্চাকে অন্যান্য খাবার বেশি দেবেন না। যেমন দুপুরে ভাত খাওয়ানোর আগে 2-3 ঘন্টার মধ্যে কোনো খাবার দেবেন না। শিশুর স্কুল যদি দুপুর 12টা বা 1টায় ছুটি হয়, তবে ফেরার পথে বা ফিরে এসে তেমন কোনো টিফিন বাচ্চাকে না দেওয়াই ভালো। এক্ষেত্রে খিদে থাকা অবস্থাতেই দুপুরের খাওয়া দিয়ে দিতে হবে। পঞ্চম, বাচ্চা যদি খুব অন্যমনস্ক থাকে তাহলে খিদে নষ্ট হয়ে যায়। ধরুন আপনার বাচ্চার বন্ধুরা সবাই বাইরে খেলাধুলো করছে, আপনি জোর করে বাড়ির মধ্যে রেখে তাকে খাওয়ানোর চেষ্টা করছেন, তাহলে কিন্তু আপনার শিশুটি একেবারেই খেতে চাইবে না। এছাড়া টিভি বা মোবাইল গেম খেলতে খেলতে বাচ্চাকে খাওয়ানোর একেবারে চেষ্টা করবেন না। এইগুলো কিন্তু বাচ্চার খিদেকে নষ্ট করে দেয়। শেষ পরামর্শ থাকবে, সচরাচর এটাই দেখা গেছে কোনো বাচ্চা যদি একা খায় তাহলে সে খুব বেশি খেতে চায় না, কিন্তু যদি পরিবারের সবাই একসঙ্গে বসে খায় তাহলে বাচ্চাটিও একটু হলেও তার খিদের উদ্বেগ, খিদে বৃদ্ধি পায়। তাই পরিবারের সকলে একসঙ্গে বসে তার সঙ্গে বাচ্চাটিকে খাওয়ানোর চেষ্টা করতে পারলে বাচ্চার খিদে কিন্তু বৃদ্ধি পায়। Last but not the least, বর্তমানকালে আমরা প্রায় দেখি যে পরিবারে বাবা মা দুজনেই কর্মজীবী, ফলে ব্যস্ততার কারণে হয়তো শিশুকে ঠিকমতো সময় দিতে পারে না পিতামাতা। মায়েদের এই ব্যস্ততা শিশু মনে কিন্তু দাগ কাটে। সে হয়তো শুধু খাবারের সময়টাতেই মাকে কাছে পায়, তাই অবচেতনেই তার মনে ঢুকে যায় খাবার খেতে বেশি সময় দিলে মা হয়তো বেশি সময় তার কাছে থাকবে। তাই খাবার নিয়ে অহেতুক সে ঘ্যান ঘ্যান করে মায়ের সঙ্গটুকু পাবার জন্য। তাই এই ছোটোখাটো বিষয়গুলো আমাদের কিন্তু নজরে রাখা দরকার। এর সঙ্গে আর একটা কথা অবশ্যই বলবো, 1 থেকে 1.5 বছরের পরে বাচ্চাকে সব ধরনের খাবারে অভ্যস্ত করতে হবে। আজ এই পর্যন্তই। আপনারা ভাবুন আরও কীরকমভাবে আমাদের সমাজের শিশুদেরকে উপযুক্ত লালন পালন করা যায়। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।